এটা আমি আমার জীবনে খুব বেশি ফিল করেছি। আমার বয়স খুব বেশি না, থার্টি প্লাস না, থার্টির নিচে। আমার যারা আছেন সবাই সেম এজেরই হবেন। Still I am not married, আমি যেটা আমি আমার লেকচারে বলেছি।
যুব সমাজকে আপনার ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছেন। তিনি বলছেন যে আপনার
রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? হ্যাঁ।
আছেন আবরারুল হক আসিফ, এরপর আবু আব্দুল্লাহ মোহাম্মদ, যিনি মাঝে মধ্যে মেসেজ ড্রপ করে। আজকে এই তিনজনের জন্য আমরা এআরপি টিভির পক্ষ থেকে একটি মেসেজ ড্রপ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আপনাদের সম্মুখে আলোকপাত করব মুফতি আমির হামজা, আবরারুল হক আসিফ, আবু আব্দুল্লাহ মোহাম্মদ, এই তিনজনের মুখোশ উন্মোচন করা হবে। এই বিষয়ে আলোচনা করার জন্য এসেছে আপনাদের কাঙ্ক্ষিত আলোচক এবং বিশিষ্ট ওয়াইজিদ মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি হুজুর, আমরা আর দেরি করছি না, আমরা সরাসরি আলোচনায় চলে যাব। আমরা যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো, এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় মুফতি আমির হামজাকে একটি নায়িকার সঙ্গে দেখা যায় এবং তাকে নিয়ে বিভিন্ন মিডিয়ারা বিভিন্ন রকমের সংবাদ প্রচার করেছে। এরপর যিনি আছেন আবরারুল হক আসিফ, এরপর আবু আব্দুল্লাহ মোহাম্মদ, যিনি মাঝে মধ্যে মেসেজ ড্রপ করে। আজকে এই তিনজনের জন্য আমরা এআরপি টিভির পক্ষ থেকে একটি মেসেজ ড্রপ করব। এজন্য আপনার কাছে এই তিনজনের বিষয় জানতে চাই এবং দর্শককে আমরা এটাই বোঝাতে চাই যে এই তিনজনের কাজগুলি কি।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমাদের এআরপি স্টুডিওতে আজকে যিনি উপস্থাপক রয়েছেন এবং এআরপি প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক মুফতি আব্দুর রহমান আল কাদেরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং পাশাপাশি আমাদের এআরপি পরিবারের ভালোবাসার মানুষ যারা আছেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, সাপোর্ট করে আমাদের পাশে আছেন, এআরপি পরিবারে আপনাদের সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। শুরুতে বলবো, আপনি যে তিনজন আলেম নামের জাহেলে মোরাক্কাবের কথা বলেছেন, এরা আসলে আলেম না, আলেমের মুখোশধারী। যেমন মুফতি আমির হামজা, সে একটা চাপাবাজ এবং মিথ্যাবাদী।
সে নিজেকে দাবি করে যে আমি ভার্সিটির মাল। তো বিভিন্ন জায়গায় ইমান বিধ্বংসী কথা বলে যুব সমাজকে কিন্তু সে জাহান্নামের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে। এবং সে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে অনেক সময় অনেক বিরূপ মন্তব্য করে আসছে। যেমন কিছুদিন আগে একটা মাহফিলে সে সুরে সুরে বলল যে আমি আমির হামজা কসি, ব্রাহ্মণ বাড়ি একটা বন্ড আছে, গিয়াসউদ্দিন taheri নাকি ওর নাম, ও যদি সার্টিফিকেট দেখাইতে পারে আমি আমির হামজা ওয়াজ করব না। কিন্তু দেখা গেল যে আমাদের মুফতি গিয়াসউদ্দিন taheri সাহেব উনি যখন দাখিল আলিম, ফাজিল, কামিল, হাদিস কামিল, ফিকহ কামিল, তাফসির সব সার্টিফিকেট দেখানো আরম্ভ করলো, তখন সে কয়েকদিন গর্তের মধ্যে লুকিয়েছিল। এরপর আবার আবার আপনার মঞ্চে এসেছে, ওয়াজের জগতে আসছে। তো ওয়াজের জগতে এসে সে কিন্তু যুব সমাজকে মিসগাইড করছে জান্নাতি রাস্তা থেকে।
জি জি, আমি আপনার কাছে ওই বিষয়টাই জানতে চাই যে তার সাথে একটা নায়িকার ছবি নিয়ে যে মিডিয়ায় ছবিগুলা প্রচার করছে, সংবাদ প্রচার করছে, ওই বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই।
জি, আসলে সে এমন একজন ঢালিউড বলিউড সিনেমার একজন নায়িকার কথা বলেছেন যে নাকি দুইশো ছাপ্পান্নটা রাষ্ট্রের মধ্যে নাকি বিশ্ব সুন্দরীর মধ্যে নাম্বার ওয়ান হয়েছে। তো সে একটা বিকৃত কথা বলেছে যেটা সম্পূর্ণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে বিরোধী। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বলেছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবাল্লাহু আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা, যে আল্লাহ পাক বান্দাকে জিনার কতগুলি গণ্ডি দিয়েছেন, আপনার সীমারেখা দিয়েছেন যে আদরাকা যালিকা লা মাহালাতা, নিশ্চয় আমার বান্দারা ওই জিনার অন্তর্ভুক্ত হয়ে যাবে। তার মধ্যে রাসূল করিম বলেছেন যে জিনাল আইনের নাজার ওয়া জিনাল লিসানিল মানতিকু, এরপর বলেছেন ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি ওয়াল ফুরুজু ইউসাদ্দিকু ইউসাদ্দিকু লাহু যালিকা। এভাবে একটা হাদিস আল্লাহ রাসূল বলেছেন। সেটা হচ্ছে কি যে জিনার প্রথম স্টেশন হচ্ছে চোখের দৃষ্টিপাত, এরপর হচ্ছে আপনার ওয়াজিনাল লিসানিল মানতিকু, খারাপ কথা বলা, মন্দ কথা বলা, এরপর ওয়ান নাফসু তামান্না তাশতাহি, সেই জিনাটা মনে আকাঙ্ক্ষা করা, এরপর ওয়াল ফারজু ইউসাদ্দিকু লাহু, এরপর আপনার চোখের দৃষ্টিপাত, মুখের অশ্লীল কথা, এরপর মনের তামান্না, এগুলি সব কিছু বাস্তবায়ন হয় লজ্জাস্থানের মাধ্যমে। তাহলে লজ্জাস্থান দ্বারা ব্যভিচার করার জন্য প্রথম ধাপ কিন্তু আপনার হচ্ছে দৃষ্টিপাত করা। এই জন্য নবীজি বলেছেন জিনাল আইনের নজর, চোখের জিনা হলো দেখা। কিন্তু সেই জিনা ব্যভিচারের দিকে আমাদের যুব সমাজকে আপনার সেই জিনাকে প্রমোট করে যুব সমাজকে আপনার ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছেন। তিনি বলছেন যে আপনার
রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
তিনি বলছেন যে রাশ্মিকা মান্দানা, অর্থাৎ সে দুইশো
উনি কে? রাশ্মিকা মান্দানা?
রাশ্মিকা মান্দানা আসলে আমি নিজেও চিনি না, এগুলা নিয়ে তো উনি হয়তো গবেষণা করেন, হয়তো উনি পিএইচডি করেছেন এই বিষয়ে।
আপনি ওনাকে দেখেন না?
আমি ওনার থেকে শোনার পরে আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখলাম আর টিভি, আর টিভির আপনার একটা পেজের মধ্যে ওনারা এটাকে শিরোনাম আকারে দিয়েছেন যে রাশ্মিকা মান্দানা। তো আমির হামজা বলেছেন যুবক সমাজকে যে তোমরা আল্লাহর নাম নিয়ে রাশ্মিকা মান্দানার দিকে তাকাবা, দেখো আল্লাহ পাক তাকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। নাউজুবিল্লাহ। সে আল্লাহ সৃষ্টি জগতের এত সৌন্দর্য সৃষ্টি আর কিছু চোখে দেখে না, অথচ যেদিকে তাকালে গুনাহ হবে, আপনার খানায় কাবার দিকে তাকান, মা বাবার চেহারার দিকে তাকান এবং মদিনা শরীফের দিকে তাকান, কোরআনের অক্ষরের দিকে তাকালে সওয়াব হবে, আমরা পেয়েছি হাদিসে। কিন্তু আপনার রাশ্মিকা মান্দানার দিকে তাকালে সওয়াব হবে এ ধরনের কোনো কথা আমরা পাইনি। কিন্তু তিনি বলছেন আল্লাহর নাম নিয়ে তাকানোর জন্য। এখন আমার কথা হচ্ছে, কেউ যদি মদের বোতলের মধ্যে বিসমিল্লাহ লিখে আর মদ পান করার সময় যদি বলে বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে কি তার জন্য মদ হালাল হয়ে যাবে? হালাল হবে না, কখনো না, কোশ্চেন কালেও না। তো তাহলে আল্লাহর নাম নিয়ে যদি আমি জিনা করি, আল্লাহর নাম নিয়ে যদি আমি চুরি করি, আল্লাহর নাম নিয়ে যদি আমি মানুষ হত্যা করি, এটা যেমন অপরাধ, অনুরূপভাবে এই ধরনের ঢালিউড বলিউড নায়িকা, এমনকি কোনো বেগানা নারীর দিকেও যদি আমি তাকাই আল্লাহর নাম নিয়ে, এটা আমার সওয়াব হবে না, বরং আমার গুনাহ হবে। আপনার আপনার নফসের যেই চাহিদা, যৌন আপনার উত্তেজনা সৃষ্টি হতে পারে, এর দ্বারা আমার গুনাহের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
জি হযরত, আর একটা বিষয় উপস্থাপন করব, আবরারুল হক আসিফ, ওনার ব্যাপারে আপনার কি অভিমত?
জি, আবরারুল হক আসিফ তিনিও সেম ক্যাটাগরির, ওনাকে বলা হয় পুষ্পা হুজুর।
পুষ্পা হুজুর কেন বলা হয়?
পুষ্পা হুজুর বলা হয় মূলত একটা সিনেমা নাকি আছে, আমি জানি না শতভাগ, শুনেছি যে পুষ্পা একটা মুভি আছে, পুষ্পা মুভি। ওই পুষ্পা মুভির নায়ক নায়িকাদেরকে নিয়ে নাকি সে আপনার বিশ্লেষণ করে এবং মাহফিলে গিয়ে গিয়ে সে বিভিন্ন নায়ক নায়িকাদের আপনার নায়ক নায়িকাকে প্রমোট করে, তাদের প্রশংসা করে। এমনকি সে একটা সমাবেশের মধ্যে, একটা সভার মধ্যে বলেছিল, সেমিনারের মধ্যে, এক পাশে দেখলাম নারী, অন্য পাশে পুরুষ। এমনকি
তো আপনারা কি আজকের প্রোগ্রামটা এনজয় করেছেন?
আচ্ছা, আমি জাস্ট দুটি কথা বলেই আজকে আমি শেষ করছি। একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and uh, and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right? So first thing is mental peace. মানসিক শান্তি সবচেয়ে বেশি জরুরি। তো ওটা বলতে গিয়ে একটু পয়েন্টের বাইরে গেছি আর কি। লাস্ট কথাটা হচ্ছে এটা যুবকদের জন্য, মেয়েদের জন্য, সবার জন্যই সেম। এবং এটা আমি আমার জীবনে খুব বেশি ফিল করেছি। আমার বয়স খুব বেশি না, থার্টি প্লাস না, থার্টির নিচে। আমার যারা আছেন সবাই সেম এজেরই হবেন। Still I am not married. আমি যেটা আমি আমার লেকচারে বলেছি যে আমি কেন ম্যারিড না, এটা আমি তখন ইংলিশে বলেছিলাম যে লেকচার ছিল ওই সময়, এখন আমি বাংলাতে বলছি, একদম মন খুলে বলছি, সবার জন্য জরুরি। যাদের ক্যারিয়ার অলরেডি হয়ে গেছে অথবা হতে যাচ্ছে, হয়েছে কিংবা হতে যাচ্ছে, আমি সবাইকে একটা